জীবন সম্বন্ধে যা বোঝা যায়, বোঝা গেছে যে এই জীবনটা থাকবে না, আমাদেরকে মৃত্যুর সম্মুখীন হতেই হবে। তাহলে এই জীবনটার মানে কি, এই জীবনটা কি করে হয়, এইটা নিয়ে বড় প্রশ্ন। স্বামীজির কথা মনে পড়ে, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। এখন সাহস করে কি দুঃখ দৈন্য চাওয়া যায়? সাহস করে মৃত্যুকে ভালোবাসা যায়? এইখানে স্বামীজির একটা বিশাল বার্তা রয়েছে। আমরা জীবনকে ভয় করি। স্বামীজি বলছেন, সমগ্র বেদ বেদান্ত পড়ে আমি একটা শব্দ পেয়েছি, অভি অভি নির্ভীক হও। নির্ভীক হতে বলছেন। কোথা থেকে নির্ভীক? এই জীবনটা এমন কিছু তো নয়। জীবনের মধ্যে যতক্ষণ সত্য লুকিয়ে আছে, মহিমা লুকিয়ে আছে, মৃত্যুর মধ্যেও ততক্ষণ সত্য এবং মহিমা লুকিয়ে আছে। যে লোক নিজে মৃত্যুকে ভয় করে না, দুঃখ কষ্ট ভয় করে না, এগুলো কি সব? এগুলো যেন ঠেলে ঠেলে আমাদেরকে ভগবানের দিকে নিয়ে যাচ্ছে। ভগবানকে না নিয়ে এই জীবন সমস্যার সমাধান হয় না। ভগবান আমাদের চৈতন্যময় স্বরূপ, আমরা প্রত্যেকেই সেই। এটা তাঁর লীলা, এই জগৎটা, মৃত্যুটাও তাঁর লীলা। এই লীলাকে বুঝবো কেমন করে? বোঝা যে যায় না। যখন ভগবান লাভ হয় তখন তার যে কি হয় সেই জানে। যদি মানুষ আগে থেকে বুঝতে পারতো যে ভগবান লাভ হলে এরকম হয়, তাহলে মানুষ এক মুহূর্ত থাকতে পারতো না, আগে ভগবান লাভ করে ফেলতো। কিন্তু ভগবান লাভ হলে কেমন করে আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে, সেটা তো জীবনটাকে আঁকড়ে ধরে বোঝা যায় না। তিনি যে জন্ম মৃত্যুর পার, তিনি যে জন্ম মৃত্যুর সাক্ষী, তিনি আছেন বলে জগতে জন্ম আছে, মৃত্যু আছে, পরস্পরকে দেখা আছে, শোনা আছে। এটা তাঁর লীলা। তিনিই খেলছেন এত মানুষের মধ্য দিয়ে। তিনি যেন অনেক হয়ে গেছেন, অনেক হয়ে এবার তাকে যেন খুঁজে বেড়াচ্ছি। কি দিয়ে? ভগবান দিয়ে। আমরা ভগবানই জন্মাই, ভগবানই আমাদের লীলা, ভগবানই আমাদের মৃত্যু। কিন্তু সত্যকে জানতে কে চায়? সত্যের সম্মুখীন হওয়া যে বড় কঠিন। বুকে অনেক সাহস বাঁধতে হয়, অনেক শক্তি ধরতে হয়। জীবনে যা কিছু জেনেছি তাই দিয়ে ভগবানকে বিচার করতে যাই, আর ব্যর্থ হই। তাকে পেলেই তখন বোঝা যাবে তিনি কি। তাঁর ধারণা কি করে করবে গো রামকৃষ্ণের কথা।
এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? ভগবানকে বুঝতে গেছি আমাদের এই রকম। এক সের ঘটিতে চার সের দুধ ধরে না, সবটা ব্যাখ্যা হয় না। আমি নিজেকে জানি, কিন্তু জগৎকে দেখতে পাচ্ছি, জগতের অনুভূতি আমার সেভাবে হচ্ছে না। নিজেকে যেভাবে অনুভব হয় অন্য কিছুতে অনুভব হয় না এরকম করে। আমার শরীর আছে, মন আছে, বুদ্ধি আছে, এগুলোকে তো আমরা অনুভব করি। এগুলো কি? এগুলোকে জানতে চেষ্টা করা কি মহিমা নয়? অজ্ঞানেরও মহিমা আছে, জ্ঞানেরও মহিমা আছে। অজ্ঞান ভগবানকে যেন ছোট্ট করে দিয়েছে, জ্ঞানে তিনি যেন বাড়তে থাকেন। তিনি বাড়েনও না, ছোট হন না, কিন্তু অজ্ঞানে মনে হয় তিনি যেন একটা ছোট্ট পিঁপড়ে হয়ে গেছেন, আবার একজন মহাপুরুষও হয়েছেন। কিন্তু অজ্ঞানতার মধ্যেই এই জগতের খেলা চলছে। এই জন্য জ্ঞানের জিনিস এখানে বোঝা যায় না। এটা বড় কঠিন কথা যে জ্ঞান কাঁটা আহরণ করে অজ্ঞান কাঁটাকে তুলে ফেলতে হয়। কাঁটাটা তোলা হয়ে গেলে দুটো কাঁটাই ফেলে দিতে হয়, দুটোই ঝামেলা। তখন থাকে বিজ্ঞান, তখন ভগবানের সঙ্গে ওর লীলা সম্ভব। এইটা নানা মহাপুরুষদের জীবনে দেখা যাচ্ছে। আর সমস্যার সমাধান এইখানে। শুধুমাত্র খেয়ে পড়ে কোনো রকম এই জীবনটা আনন্দে কাটিয়ে দিলাম, এইটা তো সব নয়, এর মধ্যেও মহিমা আছে। রামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করা হচ্ছে, তিনি মন্দ লোক তৈরি করলেন কেন? আমাদেরও তাই মনে হয় যে দুষ্ট লোকগুলো কেন হলো? বলছে ভালো লোক তৈরি করবেন বলে। অন্ধকার না থাকলে আলোর মহিমা কে বোঝে? এই তো এইখানেতেই বিপদটি হয়েছে। আমরা একটা সাইড নিতে চাই আর একটা সাইড নিতে চাই না। আমরা সুখটা নিতে চাই, দুঃখটা নিতে চাই না। আমরা ভালোটা নিতে চাই, মন্দটা নিতে চাই না। সবগুলোর প্রতি শ্রদ্ধাবান হতে হয়। এই জিনিসটা আমি টোটাল বুঝতে চাই। এই শুধু জীবনটাকে বুঝতে চাই এমন নয়, মৃত্যুটাকেও বুঝতে চাই। এটা সাহসের কথা, সম্মুখীন হতে হয়। তাই জন্য স্বামীজির ওই কথা, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। সৃষ্টিটাও যেমন আনন্দ, পালনটাও তেমন আনন্দ, সংহারও তেমন আনন্দ। আমাদের পুরাণে এরকম করে সৃষ্টি করা হয়েছে তিনটে দেবতাকে। ব্রহ্মা যেন সৃষ্টিকর্তা, বিষ্ণু যেন পালনকর্তা, আর শিব যেন সংহারকর্তা। এই তিনজন দেবতা ঠিক নিজেদের মধ্যে ঠিক আছেন, তাদের কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু তো ব্রহ্মার রেগে যাওয়ার কথা যে আমার সংহার করে দিচ্ছ আমার সৃষ্টিকে, কিন্তু তা হচ্ছে না। শেষকালে দেখা যাচ্ছে শিব ব্রহ্মার মহিমার কথা বলছেন, তুমি অনন্ত, তোমার কোনো কিছু নাই। পরস্পর পরস্পরের যখন অন্ত খুঁজতে যাচ্ছে, কিছুই খুঁজে পাচ্ছে না। এক ভগবানই যে এইসব হয়েছেন।
ভগবানকে যিনি জানেন তিনি তার সমস্যার সমাধান হয়েছে, কিন্তু অন্য লোকেদের তো সমস্যার সমাধান হচ্ছে না। কিন্তু তিনি তখন বুঝতে পারেন যে সমস্যা নাই, আমি একটা যেন খেলা দেখছিলাম ভগবানের, এত মহিমা তার, তিনি এইরকম করে খেলা করছেন। রামকৃষ্ণদেব রাস্তায় যাচ্ছেন, দুটো বেশ্যা নারীকে দেখেছেন, মা তুই এই রূপে খেলা করছিস। কি রূপে খেলা করছেন? তার মধ্যে মাকে দেখতে পাচ্ছেন, কীরকম দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। স্বামীজি বলছেন, এই জগৎ আয়নার মতো, তুমি যে দৃষ্টিতে এই জগতের দিকে তাকাবে, জগতও তোমার প্রতি সেই দৃষ্টিতে তাকাবে। আমাদেরকে অনেক শান্ত হতে হবে, শান্ত দৃষ্টিতে এই জগতের দিকে তাকাতে হবে। আর ধর্ম দিয়ে আমরা কি করি? ভগবান লাভ করি। ধর্ম দিয়ে অন্য কি হবে? ধর্ম দিয়ে কি আর এই জগতে লাভ লোকসানের হিসাব হয়? ধর্ম দিয়ে লাভ লোকসানের হিসাব হয় না, বরঞ্চ ধার্মিক লোককে দেখা যায় সব লোকসান করে বসে আছে, তখন তাকে বোঝা যায় না। নিঃস্বার্থপরতা কি করে প্র্যাকটিস হবে? আমার যে জিনিসগুলো চলে যায় তাতে লাভ কি? স্বামীজি বলছেন নিঃস্বার্থপরতা, আমি অমনি অমনি এত বোকা নই যে আমি নিঃস্বার্থপর হব। নিঃস্বার্থপর হয়ে আমার কিছু লাভ আছে, তাই আমি নিঃস্বার্থপর হই। এই যে নিঃস্বার্থপর হওয়ার পিছনেও আমার লাভ আছে, সেটা কজন বুঝতে পারে? আমরা তো সব আঁকড়ে ধরতে চাই, কিছু ছাড়তে চাই না। কিন্তু আঁকড়ে ধরতে যেয়ে যে আমরা কত বড় জিনিস হারিয়ে ফেলি। দাও আর ফিরে নাই চাও, যদি থাকে হৃদয়ে সম্বল। যিনি ফিরে চান তার সিন্ধু বিন্দু হয়ে যান, দিয়ে দাও ফিরে চেও না। যার মনে হচ্ছে যে এইটা দিলে ওর আরাম হবে, দিয়ে দাও। তুমি নিজের জন্য কিছু রেখো না। তোমার শেষকালে কি থাকবে? ভগবান থাকবেন, আর কিছু থাকবে না। তা যাই হোক, রামকৃষ্ণদেবের কথা, মা সারদা মায়ের কথা, স্বামী বিবেকানন্দের কথা, এগুলো মানুষকে শান্তি দেবে, শান্তি দিচ্ছে, পরেও দেবে।
অমনি তো উত্তেজিতভাবে কিছু করলে হয় না, শান্তভাবে ব্যাপারটা বুঝতে হয় কিভাবে আমাদের শারীরিক, মানসিক, বৌদ্ধিক উন্নতি হয়, আধ্যাত্মিক উন্নতি হয়, সব দিকের উন্নতিটাই লক্ষ্য রাখতে হয়। শুধুমাত্র শারীরিক উন্নতি হয়ে গেল আর অন্যগুলোর কোনো উন্নতি বোঝা যাচ্ছে না, এটাও তো ঠিক নেই। আমাদের এতগুলো ফ্যাকাল্টি নিয়ে কাজ করছি আমরা, শারীরিক, বৌদ্ধিক, মানসিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক, সবগুলোর উন্নতি চাই। স্বামীজি সবগুলোর উন্নতির কথা বলে গেছেন, শুধু একটাকে নিয়ে পড়ে থাকলে হয় না। ওই জন্যই বলেছিলেন যে গীতা গীতা বীর অর্জুনের জন্য বলা হয়েছে। তিনি শারীরিকভাবে প্রচুর শক্তিশালী ছিলেন, মানসিকভাবেও শক্তিশালী ছিলেন, কিন্তু দুর্বল মানুষের পক্ষে কি গীতা বোঝা সম্ভব? ওই জন্যই বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেললে তোমরা স্বর্গের বেশি কাছাকাছি যাবে। তিনি সাহস করে বলেছিলেন যে কি গীতা আমাদিকে ভগবান লাভ করাবে, শক্তিশালী করবে। বলছে আমি একটাই প্রশ্ন করি মানুষকে, যেটা তুমি প্র্যাকটিস করছো এতে কি তোমার শারীরিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক উন্নতি হচ্ছে? তাহলে তুমি যে পথে যাচ্ছ ওটা ঠিক। যদি ওগুলো দিনের পর দিন দুর্বল হতে থাকে তাহলে তুমি যেটা করছো ওটা ভুল, ওটা ছেড়ে দাও। বলছে কারণ আমি জানি এগুলো শক্তিশালী জিনিস, ধর্ম একটা শক্তিশালী জিনিস, মানুষকে শক্তিমান করে। কিসে? মানুষের মধ্যে দৈবিক গুণকে প্রচণ্ডভাবে জাগিয়ে দেয়। গীতাতে আছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, 26টা দৈবিক গুণের কথা বলা হয়েছে। ওই গুণগুলি কি করে আসে? না এই ধর্ম পালন করলে মানুষের মধ্যে আসবেই আসবে। চিত্তশুদ্ধি হয়, চিত্তশুদ্ধি হয়ে তখন ভগবান তাতে প্রতিভাত হন, আর এই গুণগুলো তখন তার মধ্যে বেরোতে থাকে। তাকে চেষ্টা করে এই গুণগুলো করতে হয় না, তখন আপনি ওগুলো তার ভেতর থেকে ফুটে বেরোতে থাকে। এই রকম করে বলা আছে সব। এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। রামকৃষ্ণদেব বলছেন দেখো বাঁকটা যতক্ষণ আছে নদীর ততক্ষণ শক্ত হাতে হাল ধরতে হয়, হাল এও বাইতে হয়। যখন বাঁকটা পেরিয়ে যায়, সোজা যখন চলতে থাকে তখন হালটা ধরে থাকলেই হলো, নৌকো আপন গতিতেই চলতে থাকবে। এবার সাধনা এইরকমই। সাধনা কি করা যায়? প্রথমে একটু উঠে পড়ে লাগতে হয়, তারপরে ভগবানই করিয়ে নেন, আপন গতিতে তার দিকে চলে যায়। রবীন্দ্রনাথের কথাই বলতে মন যাচ্ছে, করুণা তোমার কোন পথ দিয়ে কোথা নিয়ে যায় কাহারে, সহসা দেখিনু নয়ন মেলিয়া এসেছি তোমার দুয়ারে। আমি সহসা দেখিনু নয়ন মেলিয়া এনেছো তোমার দুয়ারে। বুঝতে পারা যায় না ভগবান কাকে কোন ধার দিয়ে কীভাবে নিয়ে যাচ্ছেন, বোঝা যায় না। যত মত তত পথ, অনেক পথ দিয়ে ভগবানকে লাভ করা হয়। আমরা সবসময় একটা পথের কথা বলতে থাকি, এটা সত্যি নয়। কিন্তু এই গুণগুলো ফুটে বেরোবে তখন তার মধ্য দিয়ে দিয়ে। সমস্তগুলোই দয়া, প্রেম, নিরহংকারতা, এইসবগুলো বেরোবেই বেরোবে। সে তখন জানতে পারবে যে ভগবান মঙ্গলময়, করুণাময়, তিনি ভক্তবৎসল, তিনি আমাদের আপনার চেয়ে আপনজন, তার মধ্যেই আমরা আছি, তিনিই আমাদের চালাচ্ছেন। স্বামী বিবেকানন্দ বলছেন, মানুষ যে এখনো পাগল হয়ে যায়নি এতেই প্রমাণ হয় ভগবান আছেন। এতখানা কেন সমস্ত জিনিসটা দেখছে বুঝতে পারছেন যে এতে তো পাগল হয়ে যাবার কথা। যদি সত্যি করে ভগবান না থাকতেন তো মানুষ এতদিন প্রার্থনা করতে করতে পাগল হয়ে যেত সব। তিনি আছেন, তিনি সাড়া দেন। রামকৃষ্ণদেব বলছেন, জীবনে যখন একটা দিন বুঝতে পারবে, একটা দিন আসবে, তখন তুমি যা বলেছিলে সব তিনি শুনেছেন। আমাদের অনেক করে শ্রদ্ধাযুক্ত সহকারে ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। তিনি সব শুনেছেন, তিনি সব শুনবেন। এখন বোঝা যাচ্ছে না, এটা বড় কষ্টকর ব্যাপার। যদি এক্ষুনি বোঝা যেত আরও হয়তো যত্ন করে বলতাম, কিন্তু এইগুলো নিজেকেই ভালো করে শুনতে হয়। তখন কি হয়, তখন আর এই দেহ, মন, আত্মা এসব আলাদা হয়ে যায়। বলছে আত্মা যেন ভিতরে নড়নড় করছে, যে ভিতরে যেন জ্যান্ত আছে। মা, এই শরীরটা খোলবই তো নয়, তুই তো চৈতন্যময়ী হয়ে এই শরীরে আছিস। আহা, তার দিকে কে তাকায়? চৈতন্যময়ী হয়ে তুই আছিস। নাহলে আমরা ভাবছি চৈতন্যময় আমাদের অবস্থাটা, এটা আমরা উনি প্রাকৃতিক নিয়মে পেয়েছি, এখানে ভগবানের কোনো সম্পর্ক নাই। মাই চৈতন্যময়ী হয়ে আমার ভিতরে, এই খোলটার ভিতরে আছেন। যখন মানুষ আবিষ্কার করে তখন দেখে যে অন্যের ভেতরেও সেই চৈতন্যময়ী কাজ করছে, এই চৈতন্যময়ী আছে। তাকে কি করে পাওয়া যায়? শুধুমাত্র ভালোবেসে। কে কাকে ভালোবাসে? যার কথা অহরহ মনের মধ্যে রাখা হয় তার প্রতি ভালোবাসা এসে যায়। যাকে আমি চিন্তাই করি না তার প্রতি তো ভালোবাসা আসবেও না। এটা সহজ পথ, কলিযুগে বলে কিনা এটাই সহজ পথ। না আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই, এইসব বিচার করে করে জ্ঞানীর পথ ধরে ভগবান লাভ করা বড় কঠিন হয়ে যায়। উনি বলছেন যে ভক্তির পথ সহজ পথ, তাতে কি হয় না, প্রথমেই ভগবানকে ধরেছে যে তিনি সব কিছু হয়েছেন, তাকে আর কিছু ছাড়তে হয় না। কিন্তু পরবর্তীকালে এগুলোর ব্যাখ্যা হতে থাকে, যত তার ভক্তি হতে থাকে ও ভগবানের নিকটবর্তী হতে থাকে। বলে কি না, স্বামীজি বলছেন তোরা শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, পরহিতায় প্রাণপাত কর, এই আমার ইচ্ছা, এই ওনার ইচ্ছা। আমাদেরকে শ্রদ্ধাবান হতে হবে, পরহিতায় জীবনপাত করতে হবে। এতে কি হয়, অপরের উপকার করতে গেলে বলছে তোমার নিজেরই উপকার হয়ে যাবে। অপরের উপকার করতে যেয়ে তার কতখানি উপকার করেছি জানি না, কিন্তু নিজেদের উপকার হয়ে যাবে।
ভগবান লাভ করতে হবে আমাদের। মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা, অন্য কিছু কথা কিন্তু বলা হচ্ছে না। রামকৃষ্ণ কিছুতেই ছাড়ছে না। শ্রীরামকৃষ্ণদেবের এক বার্তা যে ভগবান লাভ না হলে জীবনটা বৃথা গেল, এই জীবনে ভগবান লাভ হবে না। বলছে মনে এই বিশ্বাস আনো, এই বিশ্বাস আনো কি আমি ভগবানের নাম করেছি, আমার আবার পাপ। দিনরাত নিজেকে বদ্ধ বদ্ধ ভাবতে নাই। বলছে যে শালা বলে আমি বদ্ধ, সে শালা বদ্ধই হয়। যে শালা পাপ পাপ করে সে পাপই হয়। যে সাহস করে বলতে পারে আমি মুক্ত মুক্ত মুক্ত, সে মুক্তই হয়। কেন? তাঁর লীলার আমরা খেলার সাথী, আমরা পাপী নই, তাঁর লীলার সাথী। তখন সে ভালোয় মন্দে, সুখে দুঃখে, আনন্দে সব জায়গাতে ভগবানকে দেখতে পায়। আর এই জগতে সবচেয়ে দুঃখী কে? দুঃখ। কেউ তাকে চায় না। দুঃখ মানুষকে ঠেলে ঠেলে ভগবানের দিকে নিয়ে যাচ্ছে। যখন বুঝতে পারলো তখন খেলা শেষ হলো, দেখলো যাকে আমি ভালো ভেবেছিলাম তখন সে যেন আমাকে জগতে বেঁধে রাখতে গেছিল, আর দুঃখ যেন ঠেলে ঠেলে আমাকে ভগবানের দিকে নিয়ে এলো। সুখ সুখ করে দাঁড়ে দাঁড়ে মরে, কত দিকে কত খোঁজালে, তুমি যে আমার অতি আপনার, এ কথা এবার বোঝালে। সেই তো সুখ সুখ করে আমরা পাগল হয়ে গেলাম, শেষকালে সুখের সন্ধান আর পেলাম না। দেখলাম দুঃখ ঠেলে ঠেলে আমাকে ভগবানের দিকে নিয়ে গেছে, তাই দুঃখকে ভালোবাসি। আমি জানি না বাপু এই জীবনে কি করে সুখে বাঁচা যায়, আরামের জীবন আমি জানি না, আরামের জীবন কিভাবে হবে। স্বামীজির বক্তব্য, how many times I have been requested to preach a comfortable religion. Comfortable religion বলে এরকম কিছু নাই। আমাদেরকে যুদ্ধ করতে হবে। এই জীবনটা হচ্ছে একটা যুদ্ধের ক্ষেত্র, এটা আমাদের যেন সংগ্রামের ক্ষেত্র। আমরা সবাই যুদ্ধে উপস্থিত হয়েছি, আমাদেরকে সাহস করে যুদ্ধ করতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। এইখানে তো শুধুমাত্র আমরা ভাবি যে টাকা পয়সা দিয়ে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমাধান হবে না। যতক্ষণ না সত্যকে জানা যাচ্ছে ততদিন সমস্যার সমাধান হবে না। তাহলে যে কাজটা পড়েছে আমাদেরকে সেখান থেকেই শুরু করতে হবে, সেখান থেকেই নিঃস্বার্থপরতা প্র্যাকটিস করতে হবে, সেখান থেকেই সেবা প্র্যাকটিস করতে হবে, সেখান থেকেই কাজকে পূজার ভাবে করতে শিখতে হবে। আমরা নিশ্চয়ই উন্নত হব। আমরা পরে বুঝতে পারবো স্বামীজির কথার বক্তব্য, ঠাকুরের কথার বক্তব্য, মা সারদার কথার বক্তব্য। মা সারদার ওই কথাটি দেখো, যদি কোনো সংসারে থাকে যে সন্তোষের তুল্য ধন নাই আর ধৈর্যের তুল্য গুণ নাই, এটা মানে কি?
সন্তোষের তুল্য ধন নাই। সংসারে যেটা আছে সেটাকে যত্ন করতে পারলে, করলে সন্তোষ আসে। আর যেটা নাই তার কথা ভেবে ভেবে জীবন কাটানো, মন তো অসন্তোষে পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, আমি সেটা পাইনি অথচ সেই কথাটা ভাবছি, আরও অসন্তুষ্টি হচ্ছে মন। তাহলে যেগুলো আছে সেগুলোকে যত্ন করতে শেখো। আর ধৈর্য, ধৈর্য কেন? সময় অনেক কিছু জিনিসকে হরণ করে। ভালো মন্দ, সুখ দুঃখ, হাসি কান্না সময় হরণ করে। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, দেখতে পাবে মন্দের মধ্যে ভালো আছে, আবার ভালোর মধ্যেও মন্দ আছে। এই জ্ঞান হবে। ধৈর্য যদি থাকে সেই সংসার তো আনন্দের সংসার। সন্তোষ যদি থাকে সেই সংসারে বাঁচতে মন যায়। না হলে অনেক কিছু করলাম, ঘরে মানে সন্তুষ্টি নাই, শান্তি নাই, এ কি সংসার? এ তো নরককুণ্ড হয়ে বসে আছে। আমাদেরকে অনেক শান্ত হতে হবে, কিন্তু নিজেদের কর্তব্যকর্ম চোখে জল মুছতে মুছতে করতে হবে। যদি কষ্ট হয় সেই কষ্ট স্বীকার করতে হবে, তাহলে আমরা শান্তি পাবো।